আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Cantonment Public School and College, Saidpur, Saidpur সেনানিবাস, নীলফামারী। নিয়োগ বিজ্ঞপ্তি। Cantonment Public School and College Saidpur সেনানিবাসে নিম্নোক্ত পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রথম পদটি হল সহকারী শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য বাংলা ভার্সন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কামিল বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দশম গ্রেড অর্থাৎ 16,000 টাকা থেকে 38,640 টাকা। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এরপর হলো সহকারী শিক্ষক কৃষি শিক্ষা ইংরেজি ভার্সনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের বেতন দেওয়া হবে দশম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা। পাশাপাশি আপনাদেরকে অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো সহকারী শিক্ষক সাধারণ একজন বাংলা ভার্সনের ক্ষেত্রে এবং সহকারী শিক্ষক একজন সাধারণ ইংরেজি ভার্সনের ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষকতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি যারা ইংরেজিতে ক্লাস গ্রহণে পারদর্শী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দশম গ্রেড অর্থাৎ 16,000 টাকা থেকে 38,640 টাকা। পাশাপাশি আপনাদেরকে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো নিরাপত্তা কর্মী একজন অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন 20তম গ্রেডে। তবে অভিজ্ঞতা না থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যাদের অষ্টম শ্রেণী পাস আছে শুধুমাত্র তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা যে পদগুলো দেখলেন এগুলো মূলত আপনাদেরকে সরকারি বেতন স্কেলে আপনাদের বেতন দেওয়া হবে, অর্থাৎ সরকারি বেতন স্কেল 2015 অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে। এখন আমরা দেখব প্রার্থীর বয়স। 1 মে 2024 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 35 বছর। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়মাবলী। শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণাঙ্গ বায়োডাটা এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড অথবা সোনালী ব্যাংক লিমিটেড হতে অধ্যক্ষ Cantonment Public School and College Saidpur ক্যান্টনমেন্টের অনুকূলে 500 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 29 মে বিকাল 4টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং এখানে কিন্তু কিভাবে আপনারা আবেদনপত্র জমা দেবেন সেই কথা কিন্তু উল্লেখ করা নেই। এবং আরেকটা আপনাদের জন্য সুযোগ আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন।
তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অনলাইনে আবেদন করতে পারেন অথবা পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারেন। এবং সকল পদের লিখিত পরীক্ষা 31 মে 2024 তারিখ সকাল 10 ঘটিকায় উক্ত প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে, অর্থাৎ Cantonment Public School and College, Saidpur, Saidpur Cantonment. এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ 31 মে 2024 তারিখ সকাল 10টায়। এবং শিক্ষক পদের ক্ষেত্রে অষ্টম থেকে দশম শ্রেণীর পাঠ্য বই অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা সুবিধা আছে, অর্থাৎ কোন বইগুলো পড়লে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, অর্থাৎ অষ্টম থেকে দশম শ্রেণীর বইগুলো পড়লে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন, কারণ এখান থেকেই মূলত আপনাদের পরীক্ষার প্রশ্ন হবে। এবং লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা, ক্লাস টেস্ট পরীক্ষা আপনাদেরকে SMS এর মাধ্যমে অথবা কলেজের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারে SMS দেবে এবং তাদের প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিবে যে আপনারা যারা যারা পাশ করছেন এবং কত তারিখে আপনাদের কী পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের তালিকা 30 মে 2024 তারিখ দুপুর 12 ঘটিকায় প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ আপনারা আবেদনপত্র প্রেরণ করার পরে আবেদনপত্র যাচাই বাছাই করে আপনাদের নামের তালিকা তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে 30 মে 2024 তারিখ দুপুর 12টার সময় দেওয়া হবে এবং 31 মে 2024 তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে। এখান থেকে আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি দেখে নিতে পারেন। প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি হলো cpscs.edu.bd। এটা মূলত প্রতিষ্ঠানের ওয়েবসাইট। এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং যারা অনলাইনে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এবং যারা পোস্ট অফিসের বা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে চান তারা স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।